হ্যালো কলিজার ভাই বোনের, আজকে আমরা চলে এসেছি ফ্রান্সের বিখ্যাত একটি সমুদ্র সৈকত প্লাস দ্বীপে। খুবই ছোট্ট একটি জায়গা, ছোট্ট একটি শহর, একেবারেই সামান্য একটি শহর, একেবারে ক্ষুদ্র। আর এখানকার বৈশিষ্ট্য হলো এই বিচ, বিচের ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পাথর ফালানো আছে, পানিগুলো অনেক নিচে এবং পাথর দিয়ে পুরো সমুদ্র সৈকতটা কাভার করে দেওয়া হয়েছে। সমস্যা একটাই, অনেক বেশি বাতাস এখানে এবং রোদ আছে, কিন্তু প্রচুর শীত। আপনারা দেখতে পাচ্ছেন আমি জ্যাকেট পরা ছাড়া উপায় নেই, তো বাতাসের কারণে আমরা পানিতে নামতেও পারতেছি না। আমরা চারজন মিলে আসছিলাম, জাস্ট আপনাদের দেখার জন্য একটু ভিডিও করা হচ্ছে। সৈকতটা খুবই সুন্দর এবং বাতাস এত বেশি ক্যাপটা হয়ে গেছে, তো বুঝতেই পারতেছেন বাতাসের আর্দ্রতা এত বেশি, মাথার নিচে ক্যাপটা থাকতেছে না। যতই বলি যে চাঁদিটা লুকায় রাখবো আপনাদের দেখাবো না, কিন্তু বাতাস চাচ্ছে না যে লুকায় রাখি, সবকিছু উড়ায় নেওয়া যেতেছে। খুবই বাজে অবস্থা। এবং গর্জন যদি আপনারা, আমি জানি না আপনারা ঠিক শুনতে পাচ্ছেন কিনা গর্জনটা, প্রচুর গর্জন হচ্ছে। স্বাভাবিক সাগর পাড় এমনিতেই গর্জন হয়, তার উপর বাতাস এত বেশি, দেখতেই পেলেন কিভাবে ক্যাপটা উড়ে নিয়ে নিয়ে গিয়েছিল। এমন না যে আমার ক্যাপটা অনেক বড়, ক্যাপটা খুবই ছোট, টাইট হয়ে লেগে আসছে, সেটাও বাতাসের কাছে থাকতে পারলো না। যাই হোক, যারা প্যারিস থেকে আসতে চান আসতে পারেন, খুবই কাছে, দুই ঘন্টার মতো লাগে যদি অটো রোড ধরে আসেন। আর যদি অটো রোড না ধরেন সেক্ষেত্রে তিন ঘন্টার কম লাগে, সাড়ে আড়াই ঘন্টা পৌনে তিন ঘন্টার মতো লাগবে। যাদের সময় আছে আসতে পারেন। তবে আমি বলবো যারা এখানে আসতে চান, অবশ্যই অনেকে আসছে, যারা আসছে সাগর দিয়ে ম্যাক্সিমাম বিশ্ব রোড দিয়ে আসছেন বা অটো রোড ধরে আসছেন। এই প্রথম আমি অটো রোড ছাড়া এখানে আসছি এবং এত ভালো লাগছে, ছোট্ট ছোট রাস্তাগুলো এত সুন্দর, এলাকাগুলো এত পরিপাটি এবং এতটাই গুছালো, আমার কাছে মানে অন্যরকম একটা ফিলিং আসছে। মানে ফ্রান্স যে এতটা সুন্দর, যদি এই ছোট ছোট রাস্তাগুলো আপনি ব্যবহার না করেন তাহলে বুঝতে পারবেন না। দেখেন বারবার ক্যাপটা নিয়ে যাচ্ছে নিয়ে যাচ্ছে, এখানে বাতাস খুব বেশি ডিস্টার্ব করতেছে। এই বাতাসের কারণেই আজকে অনেক কম লোক লোক সমাগম হয়েছে এখানে, আপনারা দেখতে পাবেন একদম ফাঁকা, পুরো বিচ একদম ফাঁকা, সামান্য কিছু লোক আসছে।
তবে যে উপরে উচ্চতায় প্রচুর পরিমাণে লোক আসছে, কারণ এখানে একটি মেলা হচ্ছে। এই মেলার কারণে ওখানে প্রচুর লোক জড়ো হয়েছে, কিন্তু বাতাস যদি না থাকতো তারাও অবশ্যই এখানে আসতো। আমি মনে হয় পঞ্চাশ ষাট বার বাতাসের কথা বলে ফেলছি, কারণ এখানে বাতাস ছাড়া আর কিছুই নাই। আজকের যে আবহাওয়া, বাতাস ছাড়া এখানে আপনি কিছুই পাবেন না। তো যারা আজকে বের হয় নাই তারা খুব ভালো কাজ করছে। আমাদের মতো যারা বেকার মানুষ ঘুরতেছে, কাম নাই কাজ নাই, চলে আসছে, তারা এখন আফসোস করা ছাড়া কিছুই করার নাই। আবার এই চারজন আসছি, তাই বলাদের মতো বের করতেছি, বোকার মতো, বাতাসে কিছু করার নাই। রাজ্জাক ভাই আমার ভাগিনা রাখি করার নেই। গ্যাপ খালি পড়াইলে যেতেছে আমার। যাই হোক, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন এবং আবারও দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ আল্লাহ হাফেজ।